হ্যালো গাইস, আমি জান্নাত। আজকে আমি তোমাদের একটি রেমেডি তৈরি করে দেখাবো। এটা নিয়মিত ইউজ করলে তোমাদের স্কিনটা খুব দ্রুত গ্লোয়িং এবং ব্রাইটিং হবে। ফার্স্টে আমি এখানে বেসন নিয়ে নিয়েছি এক চামচ। বেসন আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তারপর আমি নিয়ে নিয়েছি গ্রিন টি। আমার কাছে টি ব্যাগের গ্রিন টি ছিল, আমি সেটাই নিয়েছি। এখানে আমি হাফ চা চামচের কিছুটা কম গ্রিন টি দিয়েছি। দেন হাফ চা চামচ অ্যালোভেরা জেল আমি এখানে দিয়েছি। আমি এখানে বাজারে কিনতে পাওয়া অ্যালোভেরা জেল দিয়েছি। তোমাদের কাছে এটা না থাকলে তোমরা ন্যাচারাল অ্যালোভেরা পাতার জেলটাও দিতে পারো। তারপর আমি এখানে দিয়েছি এক চা চামচ গোলাপ জল। গোলাপ জলটা তোমরা যে কোনো মুদির দোকানেই পাবে। তারপর আমরা সব উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তোমাদের ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম থাকতে হবে। যদি এতে আরও গোলাপ জল প্রয়োজন হয় তাতে দিতে পারো। দেন ফেস ওয়াশ দিয়ে ভালো মতো মুখটা ক্লিন করে তারপরে রেমেডিটা মুখে দিতে হবে। তারপরে রেমেডিটা শুকানোর জন্য দশ মিনিট ওয়েট করতে হবে। দেন পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুয়ে নিবে। তোমার মুখটা অনেক বেশি রিফ্রেশ লাগবে। সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করলে তোমার স্কিনটা গ্লোয়িং এবং ব্রাইটিং হতে শুরু করবে।